হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে সাপ মারতে হয়। অনেক বন্ধুরা অনেক কমেন্ট করেছ যে কিভাবে সাপ মারতে হয়, সাপ মারার ভিডিও দেখানোর জন্য। তো আজ অনেক ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট চলে গেছে। তো আমাদের বারান্দার মাঝে গ্যাসের চুলা ছিল, আর এখানে গ্যাসের বোতলের এখানে সাপ বসে আছে। আমি রুম থেকে বেরোতে দেখি সাপ এখানে। তারপর আমি ডাক দিলাম, ডাক দিতেই সবাই আসছে, এসে দেখে সাপ। আর দেখো সাপটা কি লম্বা সাপ, আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আর সাপটাকে তারপরে লাঠি দিয়ে কিভাবে মারছে দেখো। আর সাপটা সাপটার মাথায় অনেক বাড়ি দিয়েছে, সেজন্য সাপটা মারা গিয়েছে। আর এখন দেখো সাপটা, হ্যাঁ বন্ধুরা দেখো কত লম্বা সাপ। সাপটা কিন্তু মরতেই চাচ্ছে না, তাই বারবার সাপটাকে বাড়ি দিচ্ছে। আর দেখো বন্ধুরা সাপ, আহ আর সাপ কিন্তু অনেক পিচ্ছিল। ই দেখো বন্ধুরা, কারেন্ট নেই, সেজন্য আমি তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না। তো মোবাইলের যতটুকু লাইট ছিল ওইভাবেই আমি ভিডিও করেছি। তো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ সাপটাকে। সাপটা কিন্তু অনেক লম্বা। আর সাপটা দেখো বাঁশের মাঝে তোলা যাচ্ছে না, সাপ অনেক পিচ্ছিল। আর দেখো সাপ তাও মরতে চায় না, যত ভারী দেয় ততই আবার লেজ নাড়াচাড়া করে। ইহ বন্ধুরা, তোমরা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। সাপটা বাঁশের মাঝে উঠাতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। এই দেখো বন্ধুরা সাপ, এই তো এই তো এই তো এই তো এই দেখো বন্ধুরা সাপ। এখন এই সাপটাকে বাঁশের মাঝে নিয়ে অনেক দূরে ফেলতে হবে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে।